আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা জর্জেটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। খুব সুন্দর কিন্তু ড্রেসটা, একদম নতুন আসছে জর্জেটে। সাইজ কত হবে ভাইয়া?
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লাকনো কাজের মধ্যে, সালোয়ারটা সিল্কের মধ্যে, সালোয়ারের নিচে কাজ থাকবে। আর ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র পনেরোশো টাকা। ঈদের কালেকশন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একদম রেডি ড্রেস পনেরোশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু ক্যাটালগও থাকবে, সাথে ক্যাটালগ দেওয়া আছে। আর এই হচ্ছে পনেরোশো, এই হচ্ছে
প্রাইস পড়বে পনেরোশো টাকা। এটা একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইসটা কি পনেরোশো টাকা।
অনলি মাত্র পনেরোশো টাকা।
সালোয়ার নাকি থাকবে।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এই যে হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা করে।
দামটা কি পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি
তো এবার দেখাচ্ছি নিউ একটা কালেকশন আসছে আপু, এই যে এটা বুটিক্স।
বুটিক্স। এটা কটনের মধ্যে, এটা সম্পূর্ণ ড্রেসটাই মাঝখানটা কাজ করা, জামার নিচে প্যানেলে কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কটনের মধ্যে, হাতায় পাইপিং করা,
সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। প্যান্টটা হচ্ছে কটনের, নিচে হচ্ছে প্যানেল করা থাকবে।
স্কিন প্রিন্ট থাকবে, পাইপিং থাকবে। আর ওড়নাটা হচ্ছে চারপাশে পার করা। এটার দাম কত?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি এটা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওকে, কালার দেখাচ্ছি, সি গ্রিন, ম্যাজেন্ডা কালার।
কালার দেখাচ্ছি, মোট কালার হচ্ছে চারটা কালার। এই যে মেজেন্টা কালারটা, অনলি মাত্র প্রাইস দিচ্ছি আপু মাত্র বারোশো টাকা।
প্রাইসটা পড়বে বারোশো টাকা। সেম সালোয়ার, সেম থাকবে ওড়না।
সেম থাকবে প্যান্ট ম্যাচিং করা, সেম থাকবে ওড়না, সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা।
দামটা কি? আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার আছে,
প্রাইসটা কি? সালোয়ার নাকি থাকবে।
একদম স্ল্যাব কটন, গরমের জন্য খুবই আরামদায়ক, ঈদের জন্য বেস্ট একটা কালেকশন।
আর ঈদের জন্য নিয়ে নিতে পারেন। আর এটা হবে পেঁয়াজ কালার।
হ্যাঁ, পেঁয়াজ কালার, অনলি মাত্র বারোশো টাকা আপু।
প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি এই ড্রেসটা। এটাও কটনের মধ্যে নতুন আসছে। ড্রেসটা খুব সুন্দর, পিওর কটনের মধ্যে, এটা প্রিন্ট করা, হ্যান্ড প্রিন্ট।
একদম পিওর কটন আপু। হাতেও কিন্তু এমব্রয়ডারি এই সরি প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডেও প্রিন্ট করা থাকবে।
এই যে হাতাও প্রিন্ট করা, এটার সাথে ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে। আচ্ছা, কালারটা খুব সোভার কালার, গরমের জন্য আরামদায়ক।
এই প্যান্ট থাকবে সাথে হান্ড্রেড পার্সেন্ট কটন।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে এবং প্রিন্টের, শিফনের মধ্যে এক কালারের।
হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে শিফন জর্জেট থাকবে।
দামটা কত পড়ছে এটা?
অনলি মাত্র আটশো টাকা আপু, একদম অফার প্রাইস আটশো টাকা।
কালার দেখাচ্ছি,
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার হচ্ছে দুইটা, এই একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
বেগুনি কালার, হোয়াইট একটা বেগুনি, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, সেম থাকবে সেলোয়ার, সেম থাকবে ওড়না, অনলি মাত্র আটশো টাকা করে।
দামটা পড়ছে এটা আটশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এবার দেখাবো পদ্মজাটা।
পদ্মজাটা কালার হবে তিনটা। সো এটা হচ্ছে আপনার গলায় কাজটা খেয়াল করবেন, গলার কাজের সাথে মিলিয়ে ওড়না হবে।
এই যে হ্যাঁ, সম্পূর্ণ একদম অরিজিনালটা দিচ্ছি আপু, অফার প্রাইসে থাকবে ঈদের জন্য,
সালোয়ারটা প্যান কাটিং ই থাকছে, সালোয়ারটা প্যান কাটিং না, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। দামটা পড়ছে কত এটা ভাইয়া?
অনলি মাত্র একুশশো টাকা আপু, একুশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে একুশশো টাকা,
সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাচ্ছি, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
এটা হচ্ছে মেরুন কালারটা। আর আপু এই ভিডিও থেকে যদি কেউ ছয় পিস নেয় তাহলে হচ্ছে হোলসেল প্রাইসে পাবে, ঠিক আছে?
ওকে, যে কোনো ছয় পিস নিলে
যে কোনো ছয় পিস নিলেই হোলসেল প্রাইস অ্যাভেলেবেল পাবে আমাদের কাছে, অনলি মাত্র একুশশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এটা একুশশো টাকা।
আর লাস্ট ওয়ান দেখাচ্ছি কালার, এটা মাস্টার্ড কালার, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা একটা আছে মাস্টার্ড কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না অ্যাভেলেবেল আছে। দামটা পড়বে কত?
হ্যাঁ, অনলি মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। নেক্সটটা দেখাই, এটা কটনের মধ্যে বুটিক্স, এটা খুব সুন্দর।
তো এই একটা কালেকশন দেখাচ্ছি,
এটা ড্রেসটা গলায় বডিতে কাজ করা, জামার নিচেও কাজ আছে।
নেকলেস প্যাটার্নে থাকবে।
সালোয়ারটা দেখিয়ে দেবে, এটা জামা,
প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে মেজেন্টা কালার নিচে।
প্রত্যেকটা সালোয়ারই হবে কন্ট্রাস্টে ম্যাজেন্ডা, আর ওড়না হবে আপনার এই যে বড় ওড়না প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ এবং ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
কালার দেখাচ্ছি, ব্লু কালার, এটা অলিভ কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ অ্যাভেলেবেল, সেম সালোয়ার সেম ওড়না।
অলিভ কালার, হ্যাঁ এই যে প্যান্ট ওড়না, অনলি মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই আছে বারোশো টাকা করে।
আরো কালার আছে, অনলি মাত্র বারোশো টাকা করে।
আরেকটা কালার হবে এটা ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট এই পেস্ট হবে, সালোয়ারটা ম্যাচিংই হবে, দামটা পড়বে হচ্ছে বারোশো।
আর লাস্ট ওয়ান হচ্ছে মেজেন্টা, হ্যাঁ পেস্ট, ওড়না থাকবে ম্যাচিং, অনলি মাত্র বারোশো।
এটা একটা আছে রাজস্থানি প্রিন্টের, এখন এটা চারটা কালার পাবেন,
হ্যাঁ আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে প্যান্ট কটনের, আর এই তো কিসমিস জর্জেট, অনলি মাত্র বারোশো টাকা, একদম হোলসেল প্রাইস বারোশো টাকা।
সালোয়ার আর ওড়না চারপাশে পার করা। এটার দাম পড়ছে বারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম বারোশো,
কালার হচ্ছে মোট এই এটা কালার, এটার সাথে প্যান্ট এবং ওড়না হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
সালোয়ার ওড়না থাকবে বারোশো থাকবে,
এটা হচ্ছে আরেকটা পার্পল কালার, এটার সাথে সেম প্যান্ট সেম ওড়না।
সেম বারোশো টাকা।
আর এটা হচ্ছে মেজেন্ডা কালার।
এই যে গলার কালারটা খেয়াল করবেন, প্রাইসটা একই
হ্যাঁ এই অনলি মাত্র আপু প্রাইস থাকবে বারোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
বারোশো টাকা অ্যাভেলেবেল আছে। নেক্সট যেটা দেখাবো এটাও কটনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা skin print করা, গলায় কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে কাজ লেস ওয়ার্ক আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা হবে বড় ওড়না।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা আপু, একদম কটন, pure cotton, hundred percent cotton থাকবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র এগারোশো টাকা। এটারও কালার আছে চারটা কালার।
এগারোশো টাকা। এটা ম্যাজেন্ডা কালার,
এরপর হচ্ছে ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক কালার আছে, সালোয়ার একই থাকবে।
প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম, আর বুকে সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে।
এটা হচ্ছে ইয়েলো কালার,
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আর এটা হচ্ছে এই যে সিভিট কালার।
পিচ কালার, কালারটা খুব সুন্দর, পিচ কালার, এগারোশো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস একই।
অনলি প্রাইস থাকবে আপু এগারোশো টাকা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। তো এবার দেখাচ্ছি, হ্যাঁ এবার দেখাচ্ছি এই ডিজাইনটা। এটার একটাই কালার,
নেক্সট যেটা দেখাবো এটা, এটাও খুব সুন্দর, গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা আছে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি অনলি আপু মাত্র তেরোশো টাকা, অফার প্রাইস তেরোশো টাকা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওড়নাটা অল ওভার কাজ করা, সেম তেরোশো টাকা, ছিচল্লিশ। নেক্সট এটা একটা আছে কটনের মধ্যে চারটা কালার, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল,
সম্পূর্ণ অর্গানজা কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ প্যানেল করা আছে।
অর্গানজার প্যানেল, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, ওড়না বড় ওড়না হবে।
প্যান্ট থাকবে এই, এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র বারোশো টাকা।
এটার দাম কত পড়ছে?
এগুলো কিন্তু শোরুম প্রাইস হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা, অফার প্রাইসে মাত্র বারোশো টাকায় পাচ্ছেন।
বারোশো টাকা। এখন সেম বারোশোতে পেয়ে যাচ্ছেন। কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, ম্যাজেন্ডা,
প্রতিটার সাথে প্যান্ট থাকবে কন্ট্রাস্টে মাস্টার্ড কালার, আর ওনার থাকবে ম্যাচিং করা। এটা হচ্ছে wine colour, প্যান্ট এবং ওড়না থাকবে অনলি মাত্র বারোশো।
এটা একটা আছে wine colour, same বারোশো টাকা।
আর এটা হচ্ছে মাস্টার্ড,
এটা একটা আছে বাসন্তী টাইপের কালার, প্রাইসটা একই।
হ্যাঁ অনলি মাত্র বারোশো টাকা করে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার তিনটা, এটা ল্যাভেন্ডার কালার, বডিতে কাজ আছে, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না।
তো একটা কুর্তি দেখাচ্ছি,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
এই যে এটার ওড়নাটা, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে তিনটা।
চুয়াল্লিশ পর্যন্ত। দামটা কি? কালার হবে তিনটা, এটা একটা আছে ইয়েলো কালার,
এ হলো প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক, অনলি মাত্র আটশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আর একটা পিঙ্ক কালার, দামটা পড়ছে আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন হবে, দেখুন এটা খুব সুন্দর একটা colour, mustard colour, সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
mustard colour, pant থাকবে কন্ট্রাস্টে, আর ওড়নাটা থাকবে হচ্ছে ম্যাচিং করা।
বড় ওড়না। দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
কালার তিনটা, ব্রাউন কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার, অনলি মাত্র এগারোশো টাকা আপু।
ল্যাভেন্ডার কালার, দামটা কি এগারোশো টাকা।
তো লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো আমরা, এই যে এই দুটো ডিজাইন দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ডের উপরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতাও কাজ করা
পুরো ড্রেসে কাজ করা, এটার সাথে সালোয়ারের নিচেও কাজ হবে,
এবং প্যান্টের নিচেও এমব্রয়ডারি, অল ওভার অন্য এমব্রয়ডারি।
ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা
এটা অনলি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, size আটত্রিশ থেকে চুয়াল্লিশ, magenta colour.
কালার দেখাচ্ছি, mustard colour, magenta colour, size আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার,
লাস্ট হচ্ছে আপু অফারের ড্রেসটা দেখাবো। এটা আমাদের সব থেকে রানিং একটা প্রোডাক্ট, প্যান্টের নিচেও লেস ওয়ার্ক করা আছে আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেড।
ওড়নাটা প্রিন্টের। দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে কালার সেম ছয়শো পঞ্চাশ।
এটা একটা হচ্ছে মেরুন, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
সো যা নিতে চান চলে আসবেন হচ্ছে আপনার ট্রেন্ডি ফ্যাশন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর একশো পনেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।